একটি দেশের সামরিক শক্তি শুধু সৈন্য সংখ্যা নয়, এটা প্রযুক্তি, অর্থনীতি, প্রস্তুতি, প্রশিক্ষণ, কৌশল এবং দীর্ঘমেয়াদী যুদ্ধ সহ্য করার সক্ষমতার সমষ্টি। দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে বাংলাদেশ সেনাবাহিনী একটি দায়িত্বশীল ও শৃঙ্খলাবদ্ধ বাহিনী। কিন্তু কঠিন বাস্তবতা হলো, আধুনিক যুদ্ধযন্ত্র হিসাবে বাহিনীটির বহু সীমাবদ্ধতা এখনও কাটেনি। এই প্রতিবেদনে প্রকাশ করা হলো বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে বড় দুর্বলতা ও কাঠামোগত সমস্যা, যা ভবিষ্যতে যে কোনো বড় সংঘাতে গুরুতর ঝুঁকি তৈরি করতে পারে। এক, সীমিত জনবল, ছোট স্থলবাহিনী। স্থলবাহিনীর সক্রিয় সদস্য 1.2 থেকে 1.6 লাখ, জনসংখ্যা তুলনায় খুবই কম। বড় ধরনের আক্রমণ বা দীর্ঘ যুদ্ধ হলে রিজার্ভ ফোর্স সক্রিয় করা ছাড়া ব্যাকআপ নেই। দ্রুত মোবিলাইজেশন সক্ষমতা সীমিত। বাংলাদেশের ভৌগোলিক বিস্তার ও সীমান্তের দৈর্ঘ্যের তুলনায় সৈন্য সংখ্যা অপর্যাপ্ত। দুই, পুরনো অস্ত্র ও যানবাহন। বাংলাদেশের অনেক মেইন ব্যাটল ট্যাঙ্ক, আর্টিলারি ও এপিসি এখনও 1960 থেকে 1980 দশকের নকশার উপর ভিত্তি করে। ট্যাঙ্ক দুর্বলতা, টাইপ 59, টাইপ 69, পুরনো সোভিয়েত চ্যাসিস। আধুনিক আর্মার সক্রিয় প্রোটেকশন সিস্টেম এপিএস নেই। আধুনিক এটিজিএম এর বিরুদ্ধে টিকতে পারার সক্ষমতা প্রশ্নবিদ্ধ। আর্টিলারি সীমাবদ্ধতা, বেশিরভাগ আর্টিলারি সহজে টার্গেট হয়। তিন, আধুনিক যুদ্ধ প্রযুক্তিতে পিছিয়ে থাকা। ড্রোন ও অ্যান্টি ড্রোন সীমিত, আক্রমণাত্মক ড্রোন জিরো লেভেলে, জ্যামিং, ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রায় নেই, নেটওয়ার্ক সেফটি কমান্ড সিস্টেম নেই, একক ডিজিটাল যুদ্ধ স্থাপনা অনুপস্থিত, রিয়েল টাইম ডাটা শেয়ারিং সীমিত, সেনা, বিমান ও নৌবাহিনীর সমন্বয় খুব কম, স্যাটেলাইট ইন্টেলিজেন্সি নির্ভরতা, নিজস্ব সামরিক স্যাটেলাইট নেই। লজিস্টিক দুর্বলতা, দীর্ঘ যুদ্ধ টিকবে না। বাংলাদেশ সামরিক লজিস্টিক কাঠামো দীর্ঘমেয়াদী সংঘর্ষ সামলানোর মতো শক্তিশালী নয়। গোলাবারুদ উৎপাদন সীমিত, স্পেয়ার পার্টস 90% আমদানি নির্ভর। দীর্ঘ যুদ্ধ মানেই অস্ত্র অচল হয়ে যাওয়ার ঝুঁকি। সামরিক বাজেট ছোট, জিডিপি এর মাত্র প্রায় 1.3%। যুদ্ধ যত লম্বা হবে, সেনাবাহিনী তত দুর্বল হবে। পাঁচ, এয়ার সাপোর্টের অভাব, স্থল বাহিনীর সবচেয়ে বড় দুর্বলতা। স্থল বাহিনীকে বাঁচিয়ে রাখে বিমান বাহিনী, কিন্তু আধুনিক মাল্টিরোল জেটের সংখ্যা কম, যথেষ্ট এয়ার কাভার নেই। শত্রুর এয়ার সুপিরিয়রিটি হলে স্থল বাহিনীর কার্যরত অন্ধ হয়ে যাবে। স্থল বাহিনী সবচেয়ে বেশি ক্ষতি পায় তখন, যখন এয়ার ডিফেন্স দুর্বল হয়। ছয়, ভূগোল দুর্বলতা। বাংলাদেশের ভূগোল সামরিক প্রতিরক্ষার জন্য কঠিন। সমতল জমি আর্মাড আক্রমণের জন্য সুবিধাজনক। উচ্চতা বা পাহাড় কম, প্রতিরক্ষার গভীরতা নেই। নদী, বাঁধ, ব্রিজ সহজে ধ্বংসযোগ্য। গুরুত্বপূর্ণ শহরগুলো ঘনবসতিপূর্ণ, সামান্য আক্রমণেও বিশাল বেসামরিক ক্ষতি।
7, লজিস্টিক চেকপয়েন্ট। 2 থেকে 3 প্রধান সড়কেই সেনা চলাচল নির্ভর। যোগাযোগ ব্যবস্থা ভঙ্গুর, সামরিক ঘাঁটি ও ডিপো বেশি কেন্দ্রীভূত হয়, সহজ টার্গেট। 8, ইন্টেলিজেন্স ও সাইবার সীমাবদ্ধতা। সামরিক গোয়েন্দা সক্ষমতা সীমিত, সাইবার প্রতিরক্ষা দুর্বল। যুদ্ধকালে যোগাযোগ বিঘ্নিত হলে বাহিনী ছড়িয়ে পড়বে। 9, বাজেট সীমাবদ্ধতা। প্রতিরক্ষা বাজেট অনেক দেশের তুলনায় ছোট। আধুনিকায়নের ধীরগতি, আমদানি নির্ভরতা বড় সমস্যা, নিজস্ব প্রতিরক্ষা শিল্প দুর্বল। 10, জনগণই সবচেয়ে বড় ঝুঁকি যুদ্ধ লাগলে। সেনা নয়, জনগণের রক্তই আগে ঝরবে। শহর, গ্রাম, ব্রিজ, রাস্তাঘাট সব ধ্বংস হবে। 17 কোটি মানুষ সরাসরি প্রভাবিত হবে। খাদ্য, জ্বালানি, পানি সব ভেঙে পড়বে। বাংলাদেশের অর্থনীতি ও অবকাঠামো ভারী যুদ্ধ সহ্য করতে পারে না। বাংলাদেশ সেনাবাহিনী সাহসী, এটা সত্য। তারা দেশের জন্য জীবন দিতে প্রস্তুত, এটাও সত্য। কিন্তু আধুনিক যুদ্ধ সাহস দেখে না। যুদ্ধ দেখে প্রযুক্তি, লজিস্টিক সমন্বয়, আকাশ দখল, তথ্য এবং শিল্পশক্তি। এই ক্ষেত্রগুলোতে বাংলাদেশ এখনও গুরুতরভাবে পিছিয়ে। এ কারণে বড় সংঘাত হলে স্থলবাহিনীর ক্ষতি হবে ভয়ঙ্কর এবং তার বহুগুণ বেশি ক্ষতি হবে বেসামরিক মানুষের জীবনে। যুদ্ধ কোনো দেশের জন্য গৌরব নয়, এটা হয় সবচেয়ে বড় মানবিক ট্র্যাজেডি।